ইয়া বানি আদামা খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন ওয়া কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। Don't waste. আল কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 31 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুলু তোমরা খাও, ওয়াশরাবু তোমরা পান করো, ওয়ালা তুসরিফু কিন্তু অপব্যয় অপচয় করো না। আল্লাহ আমাদেরকে খেতে বলেছেন যেই সব খাদ্য আমাদের জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন, যেমন হালাল পশুর প্রাণী, হালাল প্রাণী আল্লাহর নামে জবেহ করায়, যেগুলো প্রাণী আল্লাহর নামে জবেহ করেছে সেগুলো প্রাণীর গোস্ত খাওয়া আমাদের জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন, সেই প্রাণীর গোস্ত তোমরা খাও। আর যেসব খাদ্য আরো অন্যান্য খাদ্য যেগুলো আল্লাহ হালাল করেছেন সেগুলো তোমরা খাও। ওয়াসরাবু তোমরা পান করো, যেই সব খাদ্য তোমাদের জন্য, যেই সব পানীয় তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হালাল করেছেন তা তোমরা পান করো। যেমন পানি আমাদের জন্য হালাল, পানি পান করতে আল্লাহ বলেছেন, সুতরাং আল্লাহ অনুমতি দিয়েছেন আমাদের পান করতে হবে। দুধ আল্লাহ আমাদের জন্য হালাল করেছেন, দুধ আমাদেরকে অনুমতি দিয়েছেন খাওয়ার জন্য, আমাদের খাইতে হবে, দুধ পান করতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খাওয়ার ক্ষেত্রে একটা সীমা বেঁধে দিয়েছেন যে তোমরা যে খাদ্য খাবে সে খাদ্য তোমরা পরিমিত খাবে যতটুকু তোমার প্রয়োজন। কুলু তোমরা খাও, যতটুকু খাদ্য গ্রহণ করলেই তোমার মেরুদণ্ড সোজা রাখতে পারবে ততটুকু তুমি খাও। কিন্তু তোমার খাওয়ার যদি আরও অধিক বেশি প্রয়োজন হয়, মনে করো যে আর একটু বেশি খাবো, তাহলে তুমি এক তৃতীয়াংশ তোমার খাদ্য গ্রহণ করবে, আর এক তৃতীয়াংশ তুমি পানি খাবে, আর এক তৃতীয়াংশ তুমি শ্বাস প্রশ্বাসের জন্য তুমি খালি রাখবে।
আল্লাহ যেহেতু বলেছেন কুলু, তোমরা খাও, অতএব পৃথিবীর যত মানুষ রয়েছে আমাদের সকলকে খাইতে হবে। কিন্তু আজকে দেখা যায় যদি সমাজের মধ্যে বাড়িতে ঝগড়া লাগে, প্রতিবেশীর মধ্যে ঝগড়া লাগে, বাসার মধ্যে স্বামী স্ত্রী ঝগড়া লাগে, রাগ করে আমার অনেক ভাইয়েরা রয়েছে, আমার অনেক চাচারা রয়েছে, রাগ করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খায় না। আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ার জন্য বলেছেন, অনুমতি দিয়েছেন, কিন্তু এই হালাল খাদ্য যারা খায় না তারা আল্লাহর অনুমতির খেলাপ করল। অনেক মা বোনেরা রয়েছে, আমার চাচি মামিরা রয়েছে, ওরা অনেক সময় ঝগড়ায় পড়ে মন কষ্ট করে দুঃখ বেদনা মনের মধ্যে রেখে তারাও ঝগড়া লাগা থেকে 2 থেকে 1 দিন পর্যন্ত খায় না, না খেয়ে মরে যাব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো এই অনুমতি দেন নাই যে তুমি না খেয়ে মরে যাবে, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাকে অনুমতি দিয়েছেন তুমি খাবে। তাই আল্লাহর অনুমতি আমাদের গ্রহণ করতে হবে, আমাদেরকে খেতে হবে। আল্লাহ বলেছেন কুলু, তোমরা খাও, ওয়াসরাবু, তোমরা পান করো, ওয়ালা তুসরিফু, কিন্তু অপব্যয় করো না, অপচয় করো না। খাওয়ার ক্ষেত্রে কোনো ক্ষেত্রেই অপচয় করা যাবে না। অপচয় করা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ নিজেই বলেছেন ওয়ালা তুসরিফু, তোমরা অপচয় করো না। তোমার খাদ্য যতটুকু খাওয়ার প্রয়োজন সে খাদ্য তুমি খাবে, প্রয়োজনে অতিরিক্ত খাদ্য তুমি নষ্ট করবে না, কোশ্চিনকালেও তোমার প্লেটের মধ্যে নেবে না, তুমি যতটুকু তোমার প্রয়োজন হয় ততটুকু নেবে। আজকে দেখা যায় বিয়ের অনুষ্ঠানে যখন যাই অনেক খাদ্য নষ্ট করে ফেলে, লোক যতগুলো দাওয়াত দিয়েছে তার থেকে অতিরিক্ত খাদ্যের আয়োজন করে, খাদ্য যখন তার পরিবেশন করা হয় বেশি বেশি খাদ্য দেয়, প্লেটের মধ্যে অনেক গোস্ত নষ্ট হয়ে যায়, অনেক ভাত নষ্ট করে ফেলে। কিন্তু এই যে নষ্ট করতেছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনুমতি দেন নাই। আল্লাহ বলেছেন তোমরা নষ্ট করে না, এটা নষ্ট করা থেকে নিষেধ করেছেন, কিন্তু আমরা সেই কাজটা করতেছি, আল্লাহর অবাধ্যতা করতেছি, আল্লাহর অনুমতির বাইরে আমরা কাজ করতেছি। এর জন্য কিয়ামতের দিন আমাদের কি অবস্থা হবে সেটা আমরা অনুমান করতে পারবো না। কারণ যেই দিন কিয়ামতের দিন হিসাব হবে আমাদের সাথে কেউ থাকবে না, আমাদের আল্লাহর সীমারেখার মধ্যে আমাদের চলতে হবে। আল্লাহ নিজেই বলেছেন ওলা তুসরিফু, তোমরা অপব্যয় করো না, অপচয় করো না, তোমরা প্রয়োজনের অতিরিক্ত খাদ্য তুমি নষ্ট করো না। কিন্তু এই যে খাদ্য নষ্ট হচ্ছে, এর প্রত্যেকটির হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। আল্লাহ বলেছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন, যারা অপচয়কারী, আল্লাহ অপচয়কারীদেরকে ভালোবাসেন না। সুতরাং আল্লাহর ভালোবাসা পেতে হলে আমাদের অপচয় থেকে নিজেকে সংযত রাখতে হবে। আমাদের অপচয় করা থেকে, আমাদের টাকা অপচয় করা, অন্যান্য বিষয় অপচয় করা, আমাদের খাদ্য বস্তু অপচয় করা, সব দিক থেকে আমাদের অপচয়কে রোধ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আমরা অর্জন করতে পারবো। আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আল্লাহর অনুমতির মধ্যে আমাদের চলতে হবে। আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে আল্লাহর নিষিদ্ধ কাজ আমাদের ছেড়ে দিতে হবে। আল্লাহ যেমন আমাদেরকে অনুমতি দিয়েছেন খেতে, যতটুকু খাওয়ার তোমার প্রয়োজন হয়, যতটুকু খাইলে তুমি চলতে পারবে, ফিরতে পারবে, তুমি স্বাভাবিকভাবে তোমার শরীরের কোনো কষ্ট হবে না, ততটুকু খেতে বলেছেন, এটা অনুমতি দিয়েছেন। সুতরাং আমরা সেই খাদ্য খেতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিষেধ করেছেন, ওলা তুসরিফু, অপচয় অপব্যয় নষ্ট করতে আল্লাহ নিষেধ করেছেন। তাহলে আমাদের সেই নিষিদ্ধ কাজ, সেই সব কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিমিত খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুক এবং আমাদের অপচয় করা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। সকলে।